প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবারই শুভকামনা নিয়ে আবারও একটি আলোচনামূলক ভিডিও আজকে শুরু করলাম। তো যাই হোক, আমরা বড়দের মুখে শুনতে পারি যে কথা খুব কম বলা ভালো, কারণ যদি ভালো কথা বলতে পারো তাহলে বলো, নাহলে চুপ থাকো, অন্য জনে জ্ঞানী জনে কি বলে সেগুলা শোনো। তো ঠিক সেরকমই আজকে পাথারের মাঝ দিয়ে যাচ্ছি দুই বন্ধু। তো বন্ধুকে বললাম যে বন্ধু, এই দুনিয়ায় যে অনেক জিনিস, সব জিনিস তো নিশ্চয় অযথা নয়, কোনো না কোনো কাজের প্রয়োজন আছে। তখন বন্ধু আমাকে বলল যে দেখো, এই যে আমরা পাথারের মাঝ দিয়ে যাচ্ছি, এই যে এখান দিয়ে ছিল বিভিন্ন রকমের শস্য, এগুলা কেটে কুটে যার যার বাসায় নিয়ে গেল। এখন এখান দিয়ে আছে দেখো কিছু ধানের মানে পুলি আর কি, যেগুলা ছোট ছোট ধান বলে, এগুলা কিন্তু এমনি হয়তো মানুষে ভাবতে পারে যে এগুলা এমনি রাইখা দিছে বা এমনি হইছে না, যে কোনো ক্ষেতে আসছিল মাখই, কোনো ক্ষেতে ছিল অন্য কোনো মানে ধান ছিল, সেগুলা কেটে নিয়ে গেছে। এখন ফির আবার যে নতুন ধানের পুলি দেখতে পারছো, সেগুলা এই জন্যই রাখা হয়েছে যেগুলো আস্তে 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 বড় হবে, এখান থেকে অনেক ধান হবে। তো যাই হোক, আমার কাছে কথাটুকু ভালো লাগলো অনেক। তো দেখো, এখানে কিন্তু একটা জিনিস, গ্রামের পরিবেশ আমার কাছে খুব ভালো লাগছে, সুন্দর নল ঘাস, আর এই যে পুকুরের পাড়ে কলা গাছের বাগান, আর গ্রামীণ যে পরিবেশ, এটাও ভালো লাগছে। তো সর্বশেষে আমাকে বন্ধু বলল যে তোমাকে যে সাধারণ একটা জিনিস দিয়ে বুঝাইলাম আমি, সেটা বুঝটা হলো যে যে কোনো একটা কাজ করো, তার প্রথমে একটা ছায়ার মতো ছোট্ট একটি গাছের মতো দেখা যায়, সেটাই একদিন বড় হবে, ধৈর্যের সাথে লাগিয়ে থাকতে হবে। সবাই ভালো।